বাবা ভান্ডারীর মহান বাইশে চৈত্র ওরস শরীফ মাস্কাট ওমান হক ভান্ডারী দায়রা প্রস্তাবিত শাখার অনুষ্ঠিত হয়।
ভান্ডারে নূর নগরে বাবা মাওলা তোমার প্রেমাগুনে জ্বালায় মোর সারাটা জীবন।
সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা একটি কালাম করেছেন, আমার হাসান মাওলা মানব কল্যাণের জন্য এসেছেন, তোমরা সাধ্যমতো সম্মান করিও।
ভান্ডারে নূর নগরে বাবা মাওলা তোমার প্রেমাগুনে জ্বালায় মোর সারাটা জীবন। নাম ধরাস রহমান, দয়ার সীমা নাই, খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে নাই।
গত আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার বাদ মাগরিব হতে মাইজ ভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ মাস্কাট ওমান হক ভান্ডারী দায়রা প্রস্তাবিত শাখার উদ্যোগে ইউসুফে সানি জামালে মুস্তাফা গাউসুল আজম বিল বেরাসত হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারীর মহান বাইশে চৈত্র ওরস শরীফ মাইজ ভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ মাস্কাট ওমান হক ভান্ডারী দায়রা প্রস্তাবিত শাখার সহসভাপতি মোহাম্মদ এনামের সভাপতিত্বে হক ভান্ডারী দায়রা শরীফে অনুষ্ঠিত হয়। উক্ত সংগঠনের সহযুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ এর সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন উক্ত সংগঠনের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ এনাম। নাতে মোস্তফা পরিবেশন করেন উক্ত সংগঠনের সহ ধর্মীয় সম্পাদক মোহাম্মদ আরাফাত। মাইজভান্ডারী কালাম পরিবেশন করেন উক্ত সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু মুসা। স্বাগত বক্তব্য প্রদান করেন উক্ত সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজিজ। ইউসুফে সানি জামালে মোস্তফা গাউসুল আজম বিল বেরাসাত হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারীর জীবনী ও তরিকত ভিত্তিক আলোচনা করেন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান জিফলিন শাখার সহ সভাপতি মোহাম্মদ নুরুদ্দিন ও অন্যান্য অতিথিবৃন্দ।
এটা শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারীর কমিটি, মাওলা হুজুর মাইজভান্ডারী কমিটি, এই কমিটির মাধ্যমে সারা বিশ্ব জুড়ে আপনারা যদি এখানে একটা টাকাও যদি দিয়ে থাকেন, সেই টাকাটা কোথায় যায়? মাইজভান্ডারী মঞ্জিলে যায়। এই টাকাটা কোথায় যায়? মঞ্জিলে যায়। এবং এই এক টাকার কারণে কিন্তু অনেকগুলো অসহায় মানুষের সহযোগিতা আসে।
মাইজভান্ডারী তরিকার মূল লক্ষ্য হচ্ছে ইসলামের সঠিক রেখাকে মানুষের মাঝে তুলে ধরা, মানুষের মাঝে ইসলামের সঠিক রেখাকে কি করা, তুলে ধরা। মানুষকে হিংসা করে নয়, মানুষকে ভালোবেসে দিন ইসলাম মাযহাবের পথে আহ্বান করা।
শাহিন শাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা একটি কালাম করেছেন, আমার হাসান মাওলা মানব কল্যাণের জন্য এসেছেন, তোমরা সাধ্যমতো সম্মান করিও। তিনি একটি উদ্যোগ নিয়েছেন, শাহিন শাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী নামে একটি ট্রাস্ট গঠন করেছেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ শহীদুল, মোহাম্মদ সজীব, মোহাম্মদ মুন্না, মোহাম্মদ আরমান, মোহাম্মদ হারুন, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ দৌলত হোসাইন, মোহাম্মদ এনাম প্রমুখ। মিলাদ কিয়াম করেন মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম। আখির মোনাজাত পরিবেশন করেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হক ভাণ্ডারী দায়রা প্রস্তাবিত শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু মুসা। পরিশেষে জিকিরের সেমা মাহফিল ও তাবারুক বিতরণের মাধ্যমে মাহফিলের পরিসমাপ্তি করা হয়। ওমান প্রতিনিধি আবু মোহাম্মদ মঈনুদ্দিনের পাঠানো তথ্যচিত্রে ALAP TV।